জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব 28শে নভেম্বর বৃহস্পতিবার। বৃহস্পতিবার থেকে এই চারটি রাশির জাতক বা জাতিকারা মালামাল হতে চলেছে। কেননা দুটি শুভ গ্রহর কৃপায় এদের জীবনে বড়সড় পরিবর্তন করবে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান চারটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেন এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান চারটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। শুক্র সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, সম্পদের কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র। তার পাশাপাশি শুক্রর পরম বন্ধু শনি। শনিকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। এই শুক্র বা শনি এই দুটি গ্রহর কৃপায় এই চারটি রাশির জাতক বা জাতিকারা মালামাল হতে চলেছে। এখন যে চারটি রাশির নাম বলবো, চারটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 28শে নভেম্বর বৃহস্পতিবার থেকে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটবে। সর্বক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা থাকলেও এবার সন্তান নিয়ে কিন্তু আপনার গর্ববোধ হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে এবার মিটতে চলেছে। প্রেমিক বা প্রেমিকাদের জন্য সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ 28 তারিখের পর থেকে আপনার সময়টা কিন্তু অনুকূলই থাকবে। তাই আপনি যেই কাজে হাত দিন না কেন আপনি কিন্তু আয় উপার্জন করতে চলেছেন। কেন এই কথা বললাম? দেখুন, শনি কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। শনিদেবের মাধ্যম দিয়ে কিন্তু আমরা কাজকর্ম করে থাকি। তাই কর্মে বাধা বিঘ্নগুলো থেকে শনি এবার কিন্তু মুক্ত করবে। একাধিক জায়গার থেকে লাভজনক ঘটনা ঘটবে, যা নাকি বলে শেষ করা যাবে না। এবং শুক্র সুখের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, লাক্সারি জীবনযাপন শুক্রের মাধ্যম দিয়ে আমরা করে থাকি। তাই শুক্র শনির কৃপায় কন্যা রাশির জাতক বা জাতিকাদের জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশিতেই রয়েছে বর্তমানে শুক্র এবং শনি। আপনার রাশির দ্বিতীয় ঘরে শনির দৃষ্টি রয়েছে, অর্থাৎ ধন স্থানে শনির দৃষ্টি। আপনাকে এক কথাতে বলা যেতে পারে ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি আসতে চলেছে। কেননা শুক্র রয়েছে আপনার রাশির প্রথম ঘরে এবং শনি আপনার রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি দিয়েছে। তাই আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। কর্মক্ষেত্রে সফলতা, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন সরকারি বা বেসরকারি ব্যক্তি বিশেষে। আপনি যদি বেকার থাকেন এবার কিন্তু কর্ম পেতে চলেছেন ব্যক্তি বিশেষে।
তাছাড়া আপনার বিদেশ থেকে প্রচুর আর্থিক উন্নতি করবেন যদি আপনি বিদেশে যেতে পারেন। এবং আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসার ক্ষেত্রে আপনার দুর্দান্ত উন্নতি। যেহেতু শুক্র রয়েছে, শুক্র ধনের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, একাধিক জায়গার থেকে লাভজনক ঘটনা ঘটবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক তৈরি হবে। প্রেমিক বা প্রেমিকাদের জন্য অত্যন্ত শুভ সময়। আপনার মনের মানুষকে আপনি সারা জীবনের জন্য পেতে পারেন। আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে। শুধু আপনার গার্জেনের সঙ্গে কথা বলুন, দেখবেন আপনার আশা পূরণ হবে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে শনি রয়েছে এবং আপনার রাশির দ্বাদশ ঘরে শুক্র, অর্থাৎ শনি শুক্রর কৃপায় আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ কিন্তু শনি, শাসক গ্রহ শনি। শনি করবে আপনাকে ধনী। যেহেতু শনির পরম বন্ধু শুক্র এবং শুক্রর পরম বন্ধু শনি, এই দুটি গ্রহর কৃপায়, এই দুটি গ্রহর প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ, কর্মে বাধা বিঘ্ন থেকে মুক্ত হতে চলেছেন। স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক থাকবে, ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে। শিক্ষাক্ষেত্রে শুভ, নতুন চাকরি পেতে পারেন, সেই চাকরি সরকারি বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসা পরিবর্তন হবে। অধিক লাভজনক ব্যবসা আপনি শুরু করতে পারেন। একাধিক জায়গা থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে। আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, রেডি থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই বর্তমানে শনি রয়েছে। কুম্ভ রাশি এবং মকর রাশি এই দুটি ঘর কিন্তু শনিদেবের ঘর। তাই বিশেষ করে কুম্ভ রাশিতেই শনিদেবের অবস্থান রয়েছে। শনিদেব বকরি ত্যাগ করে মার্গী অবস্থা রয়েছে মূল ত্রিকোণে আনন্দ ক্ষেত্রে এবং শুভ নক্ষত্র রয়েছে, বন্ধুর নক্ষত্র রয়েছে, রাহু নক্ষত্রে, শতভিষা নক্ষত্রে। শনিদেব আনন্দ ক্ষেত্রে থাকা মানেই কিন্তু শুক্র শনির কৃপায় আপনি ধনী হতে চলেছেন। সর্বক্ষেত্রে সফলতা, চাকরি ক্ষেত্রে প্রমোশন, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে, বিদেশ যাত্রা শুভ, ব্যবসা ক্ষেত্রে তো উন্নতি, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান নিয়ে আপনার দুশ্চিন্তা থেকে মুক্ত হতে চলেছেন। প্রেম ভালোবাসার মধ্যে যারা যুক্ত হয়েছেন তাদের সময়টা কিন্তু অত্যন্ত শুভ সময়। একাধিক জায়গার থেকে আপনার জীবনে লাভজনক ঘটনা ঘটতে চলেছে। 28শে নভেম্বর বৃহস্পতিবার আপনার জন্য অত্যন্ত শুভ দিন। বৃহস্পতিবার থেকেই কিন্তু আপনার পরিবর্তন ঘটবে। এইবার বলবো এই চারটি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূল।
হঠাৎ আপনি একজন ধনী ব্যক্তি হতে পারেন। আপনাদের বিজনেস কিন্তু দেশে বিদেশে ছড়িয়ে যাবে এবং আপনারা কিন্তু প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন, আপনাদের নাম ডাক ছড়িয়ে যাবে। কিংবা আপনারা যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এখান থেকেও কিন্তু আপনি ভালো আয় উপার্জন করতে চলেছেন। কেননা সময় কিন্তু শেষ কথা বলবে, সময়টাই কিন্তু আপনাদের জন্য অনুকূলই থাকছে। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে আপনি হঠাৎ কোটিপতি হতে পারেন। হয়তো সেই টিকিটটা বিক্রি হলো না, সেই টিকিটই আপনার ভাগ্য পরিবর্তন ঘটলো। এবার আপনারা যদি ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনাদের অনুকূল। তবে তার পাশাপাশি আরেকটি কথা বলছি, আপনারা মাঝে মাঝে লটারি টিকিট কাটবেন, এক ঘর বা দু ঘর, কিন্তু আমি আপনাকে কখনোই বলবো না যে আপনি 1000 টাকা, 500 টাকা, 1000 টাকা টিকিট কাটবেন। ভাগ্য পরিবর্তন করলে এক ঘর দু ঘরেই ঘটবে। এইবার একটি কথা বলছি বন্ধুরা, শনি এবং শুক্র দুটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, কিন্তু আপনার চেষ্টায়, আপনার পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু আপনি সফলতা অর্জন করবেন এবং উন্নতি হবে কিন্তু আপনার হাত ধরে। শুক্র বা শনি এই দুটি গ্রহ, একটি গ্রহ কিন্তু আপনার হাতের কাজ করবে না। শুধু এই দুটি গ্রহ আপনার দুর্ভাগ্য নাশ করে সৌভাগ্যশালী করবে, কিন্তু কর্ম আপনাকেই করতে হবে। উন্নতি হবে আপনার হাত ধরে। আপনার পরিশ্রম হচ্ছে আপনার উন্নতির চাবিকাঠি। তাই পরিশ্রম আপনি করুন, পরিশ্রমে কোনো বিকল্প নেই। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে গেলে কিছু নিয়মের মধ্যে থাকতে হবে। প্রতিদিন ঘুমের থেকে উঠে কাককে কিছু খেতে দিন এবং কুকুরকে কিছু খেতে দিন। কাক আর কুকুরের দুটি প্রাণী কিন্তু শনিদেবের বাহন। এবং যদি আপনার সম্ভব হয় শনিবার করে দুস্থ মানুষকে কিছু সাহায্য করুন, অর্থ সাহায্য করতে পারেন, অন্ন দিতে পারেন, বস্ত্র দিতে পারেন। দেখবেন আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যশালী হতে পারেন। এবং চেষ্টা করবেন শনিবারে নিরামিষ আহার গ্রহণ করার এবং শনিবার করে চুলদাড়ি নখ কাটবেন না। যদি আপনার সম্ভব হয় শনি মন্দিরে পুরোহিত মশাইকে কিছু অর্থ সাহায্য করতে পারেন কিংবা সবজি বাজার দিতে পারেন একদিনের, দেখবেন আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে আপনি কিন্তু সৌভাগ্যশালী হতে পারেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।